ছাব্বিশে এপ্রিল ব্রিগেড চলুন, দালালদেরকে ছুড়ে ফেলুন। ইনশাআল্লাহ ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পর থেকে সর্বপ্রথম আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে সবচাইতে বড় সমাবেশটা হতে চলেছে। সেই সমাবেশে আপনি আসুন, আপনার প্রতিবেশীকে নিয়ে আসুন, যারা দেশকে ভালোবাসে, দেশের স্বাধীনতাকে যারা পছন্দ করে, দেশের সংবিধানকে যারা ভালোবাসে এবং সেই সাথে সাথে ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য যারা লড়াই করছে তাদের প্রত্যেকের সাথে আনুন। আর দালাল যারা, যারা আমাদের মুসলিম সমাজের লিডার সেজে দালালি করে এসছে এতদিন, এই দালালদেরকে আপনারা চিনতে সাহায্য করুন। গতকাল তো দেখেছেন এ রাজ্যের একজন মন্ত্রী, প্রত্যেকে চেনেন, তার নাম বলতে চাই না, প্রত্যেকে সে মন্ত্রীকে দালালকে সবাই চেনেন। হঠাৎ করে তিনি বললেন যে তিনি সাথে নেই, তিনি আসতে পারবেন না। দালাল মানুষের দেখেছি দালালি করতে করতে মানুষ কোন জায়গায় পৌঁছে গেলে এমন একটা কথা সে বলতে পারে। ছাব্বিশ তারিখে তিনি আসবেন না, তিনি কয়েকটা অজুহাত পেশ করলেন। আরে ভাই, তোমার না ভালো লাগে তুমি আসবে না, কি আছে? তুমি না আসলে যে ব্রিগেড হবে না সেটা নয়, এটা কোনো ব্যক্তির ডাকে ব্রিগেডটা নয়, না সিদ্দিকুল্লার ডাকে, না তহার ডাকে, না কোনো পীর সাহেবের ডাকে। এটা প্রত্যেকটা মুসলমান নিজের অস্তিত্ব লড়াইয়ের জন্য, হিন্দু মুসলমান সবাই প্রত্যেকে সংবিধান বাঁচানোর জন্য ব্রিগেডে যাচ্ছে। আর আপনারা মাথায় টুপি দিয়ে বড় বড় দালালি করছেন, বড় বড় কথা বলছেন। সিদ্দিকুল্লাহ সাহেব, আপনি কি বলেছেন? আপনি জমিয়তের কলঙ্ক, জমিয়তের মতো পবিত্র একটা সংগঠনকে আপনি কালিমালিপ্ত করেছেন। আমরা পশ্চিমবাংলার সাধারণ ধর্মপ্রাণ মানুষ যারা যারা আমরা জমিয়াতকে ভালোবাসি, আমরা অবিলম্বেই সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো দালালদেরকে পদত্যাগের দাবি চাচ্ছি। তিনি বলেছেন মিটিং করবেন না, অশান্তি বাড়বে। অশান্তি বাড়বে মানে গণতান্ত্রিক দেশে রাজনৈতিকভাবে নয়, গণতান্ত্রিক দেশে অরাজনৈতিকভাবে যদি আমরা মিটিং মিছিল না করতে পারি, তাহলে সংবিধান যেখানে অধিকার দিয়েছে আপনি কেন বলছেন মিটিং করবেন না? কেন আপনি বলছেন? দু নম্বর কথা, তিনি কি বলেছেন? তিনি বলছেন ব্রিগেডের কোনো যুক্তি নেই। যুক্তি নেই মানে কি? ব্রিগেডের যুক্তি নেই? লক্ষ লক্ষ মানুষ গণতান্ত্রিকভাবে আমরা প্রতিবাদ করব, আমাদের দাবি সেখানে সরকারের কাছে, গণমাধ্যমের কাছে তুলে ধরবো, এটা যুক্তি নেই? কিসের যুক্তি নেই? আপনি এতদিন আপনার রাজনৈতিক ফায়দার জন্য আপনি তো ব্রিগেডে অসংখ্যবার ডেকেছেন, ওই জমিয়াতে ঝান্ডা বার করে আপনি আপনার রাজনৈতিক স্বার্থ উদ্ধার করেছেন। আপনি বৃদ্ধ বয়সে এসে আপনার আপনি কি করে বলছেন যে এখানে কোনো যুক্তি নেই? এবং তিনি মারাত্মক কথা বলছেন যে ব্রিগেডের যে সমস্ত সভা যারা আয়োজক, যারা অর্গানাইজার যারা, তারা নাকি বিজেপির সঙ্গে যুক্ত আছে। আরে ভাই, আপনি যুক্ত আছেন সেটা আপনি ভালো করে দেখুন।
কে যুক্ত আছে? আপনি মিথ্যা কথা কেন বলছেন? আপনি নবীর হাদিস পড়েননি? আপনি তো আলেম মানুষ। কাফা বিল মারই কাদিবান আই হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, সেই বাদী সেই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যা শোনে আর যাচাই বাছাই না করে মানুষের কাছে বর্ণনা করতে শুরু করে দেয়। আপনি প্রমাণ করতে পারবেন যে ব্রিগেডের সভা যারা, এ সভা তো কেউ ডাকেনি, এটা তো মুসলিম পার্সোনাল ল, তারা কি বিজেপির সঙ্গে যুক্ত আছে? আপনি কি বলতে চাইছেন? আপনি বলছেন যে আমাকে আমন্ত্রণ করেন, আপনাকে আমন্ত্রণ কেন করতে হবে? আর এক পীর সাহেব, তার লক্ষ লক্ষ মুরিদ, সব শিরায় শিরায় রক্ত, তিনিও বলছেন আমাকে আমন্ত্রণ করেছে, আমি যাব না। আমন্ত্রণ করা হয়নি, আপনাকে আমন্ত্রণ করবে কেন? আপনি নিজের ইমানি দায়িত্ব হিসাবে যাবেন। আপনার বাপ, আপনার চোদ্দ পুরুষে রেখে যাওয়া সম্পত্তি মসজিদ মাদ্রাসার উপরে যখন অসাংবিধানিকভাবে দেশের সংবিধানকে যখন উড়িয়ে দিয়ে ইচ্ছা মতো যখন সেখান থেকে আইন পাশ করা হচ্ছে, প্রত্যেকে যাবেন, কে ডেকেছে দেখার দরকার নাই। এই সমস্ত দালালদেরকে আপনারা চিনুন, এই দালালদেরকে আপনারা ছুড়ে ফেলুন। সিদ্দিকুল্লাহ সাহেব তিনি বলেছেন যারা আন্দোলন করছে তারা নাকি বিজেপির সঙ্গে যুক্ত আছে। আপনি একদম মিথ্যা কথা বলছেন, কোনো রেফারেন্স, কোনো এভিডেন্স, কোনো প্রমাণ, কোনো দলিল আপনার কাছে নাই। আপনি চরম মিথ্যাবাদী, আপনি অবিলম্বে ক্ষমা চান। আমি পশ্চিমবাংলার সমস্ত আপামর জনসাধারণ, আপনি তবলিগ জামাত, আপনি ফুরফুরা শরীফ, আপনি পীরের মুরিদ, আপনি আহলে হাদিস, আপনি বেরেলি, যাই হন না কেন, আপনার মনের মধ্যে যদি দেশের প্রেম থাকে, সংবিধান বাঁচানোর লড়াইয়ে, ওয়াকফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে প্রত্যেকে ছাব্বিশ তারিখে ব্রিগেডের ময়দানে যাবেন। শুধু যাবেন না, নিজ নিজ এলাকা থেকে গাড়ি নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনারা প্রত্যেকে যাবেন। দেশের ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা হাতে নিয়ে ভারতবর্ষ জিন্দাবাদ, ওয়াকফ সম্পত্তি বিরুদ্ধে কালো আইন নিপাত যাক, এই সমস্ত স্লোগানগুলো দিয়ে আপনারা যাবেন। পুলিশ প্রশাসনের সহযোগিতা করে শান্তিপূর্ণভাবে মিছিল করবেন। এবং প্রত্যেকের বলবো, প্রত্যেকে মোবাইলের ফোনের ক্যামেরাগুলি আপনারা ভিডিও করবেন এবং অসংখ্য ড্রোন, এই ড্রোনগুলো নিয়ে আপনারা প্রয়োজনে ওড়াবেন। কারণ এর আগে এই সিদ্দিকুল্লাহ সাহেব তিনি বলেছেন যে এটা যারা সংগঠক যারা করছে তারা বিজেপির সঙ্গে যুক্ত আছে। আরে আপনার যখন দাড়ি ছিঁড়ে নেওয়ার কথা কৌস্তুভ বাগচি যখন বলল, আপনি তার বিরুদ্ধে এফআইআর করতে পারলেন না। আর আপনি কি বললেন যে যারা জমিয়াতের পতাকা নিয়ে মিছিল করবে তাদের বিরুদ্ধে এফআইআর করবেন। এত বড় দুঃসাহস আপনাকে কে দেখি দেখাতে বলেছে? আপনি কি আপনি কি জমিয়াতকে কিনে রেখেছেন নাকি? জমিয়াতকে ব্যবহার করে আপনি জীবনে ফায়দা নিয়েছেন। তাই অনুরোধ করছি সিদ্দিকুল্লাহ সাহেব, জমিয়াতের মতো একটা পবিত্র সংগঠন, স্বাধীনতাকামী সংগঠন, সারা ভারতবর্ষে প্রত্যেকটি জায়গায় জমিয়াতের কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনার অবিলম্বে আমরা পদত্যাগ চাইছি। আপনার মতো মানুষ জমিয়াতের কলঙ্ক, আপনি অবিলম্বে পদত্যাগ করুন। আপনার যদি সামান্য সামান্য যদি বোধোদয় হয়, সামান্য যদি আপনার সেলফ রেসপেক্ট থাকে, অবশ্যই আপনি পদত্যাগ করুন। তাই আমরা প্রত্যেকে, সবচাইতে অবাক লাগে কোন জায়গায় জানেন, ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য রীতিমতো অমুসলিম সাংবাদিক, আমাদের অনেক হিন্দু ভাইরা, আমাদের অনেক দলিত ভাইরা, তারা এই এই সংগঠনের সঙ্গে বা এই মিছিলের সঙ্গে, এই আন্দোলনের সঙ্গে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত হয়ে আছে, আর এই গাদ্দারগুলি যুক্ত হতে পারছে না। কিছু পীর, কিছু পীরজাদা, কিছু ভণ্ড গাদ্দার, যারা প্রত্যেকে একটা করে রাজনৈতিক দোকান খুলে বসে আছে, এই গাদ্দারগুলো তারা বিরোধিতা করছে। একজন লক্ষ লক্ষ মুরিদ তিনি বলছেন, আমাদের শ্রদ্ধেয় ভাইজান যাকে আমরা বলি, তিনি বলছেন যে আমি যাব না। কেন? তুমি না যেতে পারো, তুমি না যেতে পারো, তুমি না গেলে সমস্যাটা কি হবে? তোয়া সিদ্দিক যদি না আসে, কামারুজ্জামান সাহেব যদি না আসে, সিদ্দিকুল্লাহ সাহেব যদি না আসে, ব্রিগেড হবে না? হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। বরং এই দালালগুলো না থাকলে ব্রিগেড আরো সফল হবে। এতদিন যারা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা মানুষের কাছ থেকে দু ঘন্টা বক্তব্য করে নিয়ে এসছে, সেই মানুষগুলিকে আপনারা চিনুন, যারা জলসার মাধ্যমে গলা ফাটিয়ে দেয়, মুসলিমের মুসলিমদের রক্ষাকারী হিসাবে যারা মাঠ কাঁপিয়েছে, আজকে ব্রিগেডে তাদের দেখতে পাচ্ছেন তারা বিরোধিতা করছে, তারা ইঁদুরের মতো গর্তে ঢুকে যাচ্ছে। কেন? তাদের স্বার্থটা কি? তাদের স্বার্থ তারা জানে, আমরা গেলে, আমাদের লক্ষ লক্ষ মানুষ গেলে কি হবে? বিজেপি অসন্তুষ্ট হবে। আমরা বুঝি না? দালালদেরকে চিনুন। তাই সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ তিনি বলেছিলেন, বিশ্বের মুসলমানদের শত্রু যদি মুসলমানরাই না হতো, বিশ্বের মুসলমানরাই রাজত্ব করত। আর সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ রহমতুল্লাহ এতদিন থাকলে ওকে এই গদ্দারদেরকে তিনি হত্যা করতেন। দালাল চিনুন। ছাব্বিশে এপ্রিল প্রত্যেকে, প্রত্যেক বাড়িতে একজন করে দেশপ্রেমিক, সংবিধানকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, এরকম প্রত্যেক ফ্যামিলি থেকে একজন করে শান্তিপূর্ণভাবে প্রত্যেকে ক্যামেরা অন করে, যাতে কোনো বিজেপি আরএসএস ঝামেলা না করতে পারে, কেউ অশান্তির মধ্যে উস্কে না দিতে পারে, প্রত্যেকে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে শান্তিপূর্ণভাবে আইনকে সম্মান করে ড্রোন ক্যামেরা উড়িয়ে এবং মোবাইল ভিডিও করতে করতে যাবেন। যদি কেউ বিশৃঙ্খলা করতে আসে তাকে পুলিশের হাতে তুলে দেবেন। মনে রাখবেন, আজকে যারা যাবে না বলে বেঁকে বস, তারা বলছে আমাদের দাওয়াত আমন্ত্রণ করেনি, লবট বলেনি। আরে লবট বলবে কেন তোমাকে? তুমি কি করতে আছো? তুমি কি করতে আছো? লবট তোমাকে কেন বলতে যাবে? তোমার একটা তোমার রেসপন্সিবিলিটি নাই, তোমার দায়িত্ব নাই। কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, খানকা, এই সম্পত্তিগুলো যখন দখল হবে তখন তুমি কোথায় যাবে? তখন মানুষগুলো কি করবে? তোমাকে কেন বলতে হবে? তোমার তো ইমানই দায়িত্ব, তোমার ইমানি দায়িত্ব ব্রিগেডে যাওয়া। একদিকে যখন ফুরফুরার সমস্ত পীর সাহেব, মেহরাব সিদ্দিক থেকে কাসেম সিদ্দিকী, সাবেরি সিদ্দিকী, শত শত পীর সাহেব যারা, পীরজাদা যারা, তারা একদিকে, আর দুটো দালাল একদিকে, দুটো দালাল একদিকে। এই দালালদের চিনুন, হ্যাঁ এরা দালাল, এরা সুস্পষ্ট দালাল। একদিকে লক্ষ লক্ষ জমিয়াতের মানুষ তারা কাল থেকে কয়েক শত ফোন এসছে আমাদের কাছে যে হুজুর ব্রিগেড হচ্ছে, আমরা তো গাড়ি করে ফেলেছি। আর এই সিদ্দিকুল্লাহর মতো দালাল সে কি বলছে, বললে আমরা এফআইআর করবো। এ কথা বলার হিম্মত কি করে আপনার আসে? আপনি বিক্রি হয়ে যেতে পারেন। ওই পীর সাহেব পীরজাদা যে দুজন পীরজাদা বেঁকে বসেছে, তারা বিজেপির কাছে বিক্রি হয়ে যেতে পারে। বাংলার বাংলার তিন থেকে চার কোটি মুসলিম এবং অনেক দলিত ভাই, অনেক হিন্দু ভাই, তারা কিন্তু বিজেপির কাছে বিক্রি হয়ে যায় নাই। তাই আমি কথা দীর্ঘ না করে প্রত্যেকের অনুরোধ করছি, লাইভটি শেয়ার করুন। কে ডেকেছে এটা বড় কথা নয়। আমাদের সম্পত্তি, আমাদের ওয়াকাফ, আমাদের মাদ্রাসা, আমাদের মসজিদ, আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে, এই বাঁচানোর জন্যে আমরা প্রত্যেকে গণতান্ত্রিকভাবে আন্দোলন করব এবং এই আন্দোলন দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে, দিল্লি পর্যন্ত নিয়ে যেতে হবে। মুনাফিকদের চিনুন, এদের চক, মুনাফিকরা সবচাইতে বড় ইসলামের দুশ্মন। এরা টুপি পরে থাকবে, এরা পাঞ্জাবি পরবে, এরা বক্তব্য করবে। আর যত অরাজনৈতিক সংগঠন পশ্চিমবাংলা দেখছেন, এরা প্রত্যেক একটা করে দোকান, প্রত্যেক একটা করে ব্যবসা দোকান খুলে বসে আছে। কারো এক লক্ষ কাস্টমার, কারো দু লক্ষ কাস্টমার, কারো তিন লক্ষ মুরিদ, কারো চার লক্ষ ফলোয়ার। এরা নিজেদের স্বার্থ অনুযায়ী যখন মনে করে তখন কলকাতায় ডাক দিয়ে সরকারের কাছে চড়া দামে বিক্রি হয়ে যায়। আর যখন জাতির বৃহৎ একটা স্বার্থ আসে, এই দালালগুলি, এই ব্রোকারগুলি সঙ্গে সঙ্গে গর্তের মধ্যে ঢুকে পড়ে, তখন আর এদের খুঁজে পাওয়া যায় না। তাই অনুরোধ করছি এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডকে, সাথে সাথে আমাদের কামারুজ্জামান ভাই এবং ফুরফুরা শরীফের অসংখ্য পীরজাদা আছে, জমিয়ত আছে, তবলিগ জামাত আছে, আহলে হাদিসরা আছে, বেরেলিরা আছে, হাজার হাজার মানুষ। এখানে একটাই পরিচয় যে আমি একজন ভারতীয় মুসলিম, ভারতীয় নাগরিক, সংবিধানের অধিকার বাঁচানোর জন্য আমরা লড়াইয়ে যাব। প্রত্যেকেই যাবেন। কোন পীরজাদা নিষেধ করছে, কোন সিদ্দিকুল্লাহ নিষেধ করছে, এই দালাল, এই বিজেপির এজেন্টদের কথায় আপনারা ছাব্বিশ তারিখে যাওয়া থেকে বিরত থাকবেন না। প্রত্যেকেই যাবেন, হাতে জাতীয় পতাকা নিয়ে মিছিল করতে করতে শান্তিপূর্ণভাবে আইনকে শ্রদ্ধা জানিয়ে, অশান্তিতে পা না দিয়ে, উস্কানিমূলক কোনো স্লোগান না দিয়ে শান্তিপূর্ণভাবে মিছিল সফল হবে। এবং বেশি বেশি করে গাড়ি আপনারা বুক করে রাখুন, যেহেতু পারমিশন নেওয়া রয়েছে আইনিভাবে এবং আইনতভাবে বৈধভাবে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের ময়দান সফল হবে ইনশাআল্লাহ। আর যে মৌলবীগুলি, যে পীরজাদাগুলি, যে দালালগুলি বিরোধিতা করছে, এদের দালালি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। আগামীতে মুসলিম সমাজ এদেরকে লাথি মেরে ডাস্টবিনে নিক্ষেপ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দল দেখবেন না, কোনো কে পীর কে জামাত, এসব ভুলে গিয়ে সকলে এক হয়ে আমাদের সংবিধান, আমাদের ওয়াকাফ বাঁচানোর লড়াইয়ে প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে অবশ্যই শরিক হন। আর মসজিদের ইমাম সাহেব যারা, আপনারা ইমামতি আল্লাহর ঘরের ইমামতি করেন, আপনারা সরকারের সরকারি ইমাম নন, আপনারা সরকারি ইমাম নন। আপনারা আগামী জুমায় প্রত্যেক মসজিদে মসজিদে বলুন যে আমাদের ব্রিগেড ছাব্বিশ তারিখে সফল করতে হবে। প্রত্যেকটা ইমাম সাহেব আপনারা মসজিদে জুমার দিন নামাজিদেরকে অবশ্যই উদ্বুদ্ধ করুন, যেহেতু মসজিদ থাকলে তবে তো আপনি ইমামতি করতে পারবেন। অনেকে বলছে না আমি না গেলে, আরে মসজিদ যদি থাকে তবে তো আপনি ইমামতিটা করবেন, তবে তো আপনার চাকরি থাকবে। মসজিদ না থাকলে আপনি তো নামাজই পড়াতে পারবেন না। সেজন্য ইমাম সাহেবরা ভয় পাবেন না। ইমানদার তো আল্লাহকেই একমাত্র ভয় পায়, আল্লাহকেই ভরসা করে। সুতরাং আপনি সরকারকে ভয় করবেন কেন? চাকরির ভয় করবেন কেন? চাকরি যায় যাক, রিস্কের মালিক তো আল্লাহ। প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটি আলেম, প্রত্যেকটি শিক্ষিত সচেতন দেশপ্রেমিক প্রত্যেকে জুমার দিন বক্তব্য করুন। আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দান সবচাইতে ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পরে সবচাইতে বড় যেটা দাবি আদায়ের মানে সভা আগামী ছাব্বিশে এপ্রিল হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। এটা আমাদের ইমানি দায়িত্ব। কে যাচ্ছে না যাচ্ছে আপনি যাবেন, খালি আপনি যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। যে সমস্ত দালালরা গদ্দারি করছে, যে সমস্ত মুনাফিকগুলি মুসলিম জাতির সঙ্গে গদ্দারি করছে, আল্লাহ এদেরকে হেদায়েত দিক। আর হেদায়েত না থাকলে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো এবং বড় বড় মুনাফিকদের সর্দারের মতো এদের যেন জিল্লাতি জাতির সামনে আল্লাহ এদের মুখোশ খুলে দেয়, সেই তৌফিক দান করুক। জয় হিন্দ, জয় ইসলাম, ভারতবর্ষ জিন্দাবাদ, জমিয়ত উলামা হিন্দ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, তাবলিগ জামাত জিন্দাবাদ, বেরেলি জিন্দাবাদ, মুসলিম মিল্লাত জিন্দাবাদ। সমস্ত সবাই ভারতবাসী হিসাবে আমরা ছাব্বিশে এপ্রিল ইনশাআল্লাহ আমরা সফল করছি। প্রত্যেকে যাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।